একই গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপি কর্মীর বাড়ির সামনে ব্যাগ ভর্তি বোম উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে। ঘটনাটি ঘটেছে কোচবিহার খাবাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুশো সাতাশি এবং দুশো অষ্টআশি নম্বর বুথে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুন্ডিবাড়ি থানার পুলিশ এসে বোমগুলি উদ্ধার করে নিয়ে যায়।
কি হয়েছে মানে কি, আমি রাত্রে মানে আমি বাড়িতে ছিলাম না, রাত্রে এগারোটা পৌনে বারোটার দিকে বাড়ি আসছি। তো গেট খোলা ছিল, গাড়ি টাড়ি ঢুকালাম, ঢুকে গেট বন্ধ করা হয়েছে, ঘুমানো হয়েছে। তারপর সকালে উঠে বাবা দোকান যাবে, এখন দেখে ব্যাগের মধ্যে গেটের মধ্যে বাঁধা একটা ব্যাগ, ঠিক আছে। তারপর মাকে ডাকে, মা ওইটা ব্যাগটা খোলে, তারপর দেখে যে ব্যাগের মধ্যে বোমা। তারপর ভয়ে ওখানে রেখে সরে যায়।
কয়টা বোমা রয়েছে ব্যাগের মধ্যে? ওটা
ব্যাগে কটারে? তিনটা।
তিনটা। কারা করতে পারে আর কি?
এটা তো দেখুন, কাউকে তো আমরা দোষ দিতে পারি না, ঠিক আছে, যেহেতু আমরা চোখে দেখি নেই, কাউকে দোষ দিতে পারবো না।
আপনি কোন দল করেন?
আমি দল কিছুই করতাম না, ঠিক আছে। এবার একটু বিজেপিতে দৌড়েছি, এতটুকুই।
মানে এবার বিজেপির হয়ে কাজ করেছেন আর কি নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
মনোজ রায়।
মনোজ। এটা কোন জায়গা?
এটা খাবাইডাঙ্গা তল্লিতলা।
বিষয়টা হচ্ছে, ভোরবেলা থেকে আমাদের বাড়ির কুকুরটা চিৎকার করতেছিল। তারপর মা উঠে এবং মাকে কুকুরটা কাপড় ধরে নিয়ে আসে গেটের সামনে, এবং সেই ব্যাগের মধ্যে একটা ব্যাগ ছিল ওখানে সিঁড়ির উপরে, এবং ব্যাগটা কুকুর টেনে হিঁচড়ে নামায়। নামানোর পর মা দেখতে পায় ওর ভিতরে সুতলি পাকানো কিছু। মা তো বুঝতে পারেনি। তারপর আমাদেরকে ডেকে তোলে এবং আমরা উঠে দেখলাম ওই ব্যাগের ভিতরে কিছু বোম রয়েছে আর কি, বোম বাঁধা, সুতলি বাঁধা। তারপর প্রথমে কিছুটা ভয় পেয়ে যায় এবং বাড়ির মহিলারা ভয় পেয়ে যায়। তারপর আমি থানাতে ফোন করেছি এবং আপনাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি। তো এই হচ্ছে ব্যাপার।
কি মনে হচ্ছে কারা রেখে গেল বা কি?
বিষয়টা হচ্ছে, আমি তো রাজনৈতিকভাবে একজন বিজেপি কর্মী, তো এখন ঠিক বুঝতে পারছি না এটা রাজনৈতিক কোনো ব্যাপার আছে কিনা।
এই জায়গাটার নাম কি?
এটা খাপাইডাঙ্গা।
কিন্তু বোর্ড গঠন বোর্ড গঠন হয়ে গেছে।
হ্যাঁ, বোর্ড গঠন হয়ে গেছে। আমি এই বুথ থেকে এবার পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, সামান্য কয়েক ভোটে এখানে পরাজিত হয়েছি।
তা আপনার কি মনে হচ্ছে রাজনৈতিক কারণে এইখানে বোমা রাখা?
হতে পারে, এছাড়া তো আমার ব্যক্তিগতভাবে কারোর কোনো শত্রুতা নেই।
এই গ্রাম পঞ্চায়েত কারা গঠন করলো?
টিএমসি গঠন করেছে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সরকার।